নমস্কার। আপনাদের মূল্যবান প্রশ্নগুলো আমাদের এই আলোচনাকে আরো গভীর এবং ফলপ্রসূ করে তুলেছে। আপনাদের এই সক্রিয় অংশগ্রহণ এবং কৌতূহল আমাদের এই যাত্রাকে সমৃদ্ধ করছে। আজ আমরা আমাদের দর্শক পীযূষদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। এই প্রশ্নটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং আমাদের অস্তিত্বের মৌলিক সত্যকে বোঝার জন্য খুবই প্রাসঙ্গিক। আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, এই আলোচনাটি মন দিয়ে শুনুন, কারণ এই প্রশ্নের উত্তর ভারতীয় দর্শন, বিশেষত বেদ, উপনিষদ, শ্রীমদ্ ভগবদ গীতা এবং আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হবে। আপনাদের মনে যদি এই সম্পর্কিত আরো কোনো প্রশ্ন থাকে বা থেকে থাকে, তাহলে অবশ্যই তা জানাবেন। পীযূষবাবু একটি অত্যন্ত মৌলিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যা অনেকেরই মনে আসে। তিনি জানতে চেয়েছেন, আশিসবাবু, অনেকেই বলেন ঈশ্বর সমস্ত সৃষ্টির মূলে, তবে ঈশ্বরকে কে সৃষ্টি করেছে? পীযূষবাবুর এই প্রশ্নটি শুধুমাত্র পীযূষবাবুর একার নয়। পীযূষবাবু, আপনার এই প্রশ্নটি মানবজাতির দীর্ঘদিনের এক আধ্যাত্মিক জিজ্ঞাসা। এই প্রশ্নের উত্তর আমরা বেদ, উপনিষদ এবং আধুনিক বিজ্ঞানের আলোকে বোঝার চেষ্টা করব। আপনার এই প্রশ্নটি ভারতীয় দর্শনের মূল ভিত্তি, তা বোঝার জন্য অত্যন্ত জরুরি। পীযূষবাবু, আপনি যে প্রশ্নটি করেছেন তা আসলে সনাতন বৈদিক হিন্দু দর্শনের মূল ধারণা থেকে আসেনি, বরং এটি এমন একটি ধারণা যা বহু শতাব্দী ধরে বিদেশি আক্রমণ ও শাসনের কারণে আমাদের সংস্কৃতিতে প্রবেশ করেছে। ইসলাম ও খ্রিস্টান ধর্মের মতো আব্রাহিমিক ধর্মগুলোতে বিশ্বাস করা হয় যে একজন স্রষ্টা অর্থাৎ গড আছেন, যিনি সৃষ্টি অর্থাৎ ক্রিয়েশন থেকে সম্পূর্ণ আলাদা। এখানে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে একটি স্পষ্ট বিভাজন রয়েছে। কিন্তু সনাতন বৈদিক হিন্দু দর্শন সম্পূর্ণ ভিন্ন কথা বলে। এখানে ঈশ্বর বা ব্রহ্ম কোনো কারিগর নন যিনি আলাদাভাবে কিছু তৈরি করেন, বরং তিনি নিজেই নিজেকে বিভিন্ন রূপে প্রকাশ করেন। অর্থাৎ স্রষ্টা এবং সৃষ্টি আলাদা নয়, বরং একই সত্তার দুটি ভিন্ন দিক। এই ধারণাগত পার্থক্যটি অনেক সময় আমাদের বিভ্রান্ত করে।
আমাদের প্রথমে এই ভুল ধারণা থেকে বের হতে হবে যে ঈশ্বরের মতো একজন সৃষ্টিকর্তা আছেন যিনি সবকিছু তৈরি করেছেন। অনেকটা একজন কারিগর যেমন একটি জিনিস তৈরি করেন। ভারতীয় দর্শন অনুসারে ঈশ্বর বা ব্রহ্ম কোনো কিছু সৃষ্টি করেন না, বরং তিনি নিজেকে বিভিন্ন রূপে প্রকাশ করেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য। অতীতেরও বহু আগে কোনো দিন, রাত, আকাশ, বাতাস, জল, আগুন, পৃথিবী, এমনকি সময়ও ছিল না। শুধু ছিল এক অসীম নীরবতা। কিন্তু এই নীরবতাকে খালি বলা যায় না। এই নীরবতার ভিতরেই ছিল সবকিছুর অস্তিত্বের বীজ, যা ছিল অপ্রকাশিত। উপনিষদ একে বলে অব্যক্ত ব্রহ্ম, যা রূপহীন, গন্ধহীন, বর্ণহীন, কিন্তু সর্বব্যাপী চেতনায় পূর্ণ। তখন সময় ছিল না। এই নীরবতার ভিতরে এক আনন্দের স্পন্দন জাগলো, যেন চেতনা নিজেকে অনুভব করলো এবং বলল, একাকী না রম্যতে, আমি একা আছি, বহুরূপে নিজেকে দেখতে চাই। এটাই প্রথম প্রকাশ, যা থেকে মহাবিশ্বের সমস্ত প্রকাশের সূচনা। এই প্রথম স্পন্দন থেকেই জন্ম নিল মহতত্ত্ব। এখানে এখনো আকার নেই, কিন্তু ভাবনা আছে, সম্ভাবনা আছে। ভারতীয় পুরাণে এই মহাজাগতিক প্রকাশকে বিভিন্ন রূপকের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এই রূপকগুলো সৃষ্টির ক্রমকে বোঝাতে সাহায্য করে। যেমন শূন্য সাগরের উপরে শয়ান নারায়ণ, এই রূপকটি সেই আদি অব্যক্ত ব্রহ্মকে বোঝায়। নারায়ণ হলেন সেই অনন্ত চেতনা, যিনি মহাজাগতিক নিদ্রায় শায়িত। এই অবস্থা হলো সৃষ্টির আগেকার নিষ্ক্রিয় অবস্থা। কমল নাভি থেকে ব্রহ্মা যখন সেই নীরবতার মধ্যে প্রথম স্পন্দন জাগে, তখন নারায়ণ অর্থাৎ অনন্ত চেতনা এর নাভি থেকে একটি কমল অর্থাৎ পদ্ম ফুটে ওঠে। এই কমল হলো সৃষ্টির অসীম সম্ভাবনার প্রতীক। এই পদ্মের উপরে বসে থাকা ব্রহ্মা হলেন সেই মহতত্ত্ব বা মহাজাগতিক বুদ্ধি, যার কাজ সেই সম্ভাবনাকে রূপ দেওয়া, অর্থাৎ সৃষ্টিকে প্রকাশ করা। ব্রহ্মা থেকে মরীচি ও অন্যান্য মহর্ষির প্রকাশ। ব্রহ্মা একা নন, তিনি মনের দ্বারা দশজন মহর্ষি বা প্রজা সৃষ্টি করেন, যাদের মধ্যে মরীচি অন্যতম। এই মহর্ষিরা হলেন চেতনার প্রাথমিক প্রকাশ, যা পরবর্তীতে আরো বিস্তারিত হয়ে সৃষ্টির ধারাকে এগিয়ে নিয়ে যায়। এই ক্রমটি অনেকটা একটি গাছের শাখা প্রশাখার মতো, যা মূল কাণ্ড থেকে বেরিয়ে আসে এবং আরো বিস্তৃত হয়।
উপনিষদ স্পষ্ট করে বলছে, ঈশ্বর বা ব্রহ্ম সময়েরও পূর্ববর্তী। তাকে কে সৃষ্টি করলো প্রশ্ন করা যায় না, কারণ সৃষ্টি মানে হলো সময়ের মধ্যে কিছু শুরু হওয়া, আর তিনি সময়েরও আগেই আছেন। যেমন সমুদ্রের ঢেউ সমুদ্র থেকেই ওঠে, কিন্তু সমুদ্রকে কোনো ঢেউ সৃষ্টি করে না, ঠিক তেমনই সমস্ত জগৎ চেতনা থেকে প্রকাশ পায়, কিন্তু চেতনা নিজে অনাদি অনন্ত। আধুনিক বিজ্ঞানও বলছে বিগ ব্যাং, এর আগে সময় ছিল না, সুতরাং আগে কি ছিল প্রশ্নটাই সেখানে অর্থহীন। ঈশ্বর বা পরম চেতনা ঠিক সেই সিঙ্গুলারিটিরও অতীত অবস্থা, যা কখনো সৃষ্টি হয়নি, কখনো ধ্বংসও হবে না। পীযূষবাবু, আপনার এই প্রশ্নের উত্তর হলো, ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি, কারণ তিনি অনাদি অনন্ত। তিনি কোনো বস্তু নন, বরং সমস্ত কিছুর আদি কারণ। সৃষ্টি মানে তারই চেতনার বহুরূপে প্রকাশ। পুরাণ এই ঘটনাকে রূপকের মাধ্যমে বোঝায়, আর উপনিষদ তার তত্ত্ব ব্যাখ্যা করে। সময়ের বাইরে যিনি আছেন তার জন্য আগে কে ছিলেন প্রশ্ন প্রযোজ্য নয়। আশা করি এই আলোচনা আপনার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আপনাদের দেওয়া প্রশ্নগুলো আমাদের এই যাত্রাকে আরো অর্থপূর্ণ করে তুলেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা রাখি।